সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার কমলগঞ্জ ও শ্রীমঙ্গল জেলার আংশিক জায়গা নিয়েই কিন্তু এই Lauasora জাতীয় উদ্যান। বাংলাদেশের যে সাতটি বন্যপ্রাণী অভয়ারণ্য ও দশটি জাতীয় উদ্যান আছে তার মধ্যে Lauasora অন্যতম। বারোশো পঞ্চাশ হেক্টর আয়তন বিশিষ্ট এই উদ্যানটিকে প্রাকৃতিক জাদুঘর বললেও কম হবে না এবং সাথে দেখতে পারবেন প্রচুর গাছগাছালি, পশু পাখি এবং রয়েছে খাসিয়া পল্লী। তো চলুন কথা না বাড়িয়ে সোজা চলে যাই ভিডিওতে। Let's go Sagor's world.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to new another blog. আমি এখন আছি চায়ের দেশ, চায়ের রাজধানী শ্রীমঙ্গলে। পুরা শ্রীমঙ্গল দেখবো এবং আপনাদেরকে দেখাবো। Let's go.
আজকে আমরা যাব Lauasora জাতীয় উদ্যানে। আমরা এখানে প্রথমে কিছু চা বাগান দেখব এবং তারপরে এখান থেকে Lauasora যাব। এখানে আমরা একটা গাড়ি ঠিক করা আছে এবং লাউয়াছড়ার এখান থেকে দূরত্ব হচ্ছে মাত্র দশ কিলোমিটার।
এইগুলো দেখুন, এগুলো পিছনে সবগুলো কিন্তু চায়ের বাগান, অসম্ভব সুন্দর দেখতে, যথেষ্ট সুন্দর। এইটা এত, আমরা তো আসলে বিভিন্ন সমতল ভূমির চা বাগানগুলো দেখেছি। দেখুন এটা কিন্তু টিলা, নিচ থেকে উপর দিকে উঠে চলে গেছে।
চা বাগানের এই রাস্তায় আপনার গাড়ি যখন চলতে থাকবে, সত্যিই আপনি ভুলে যাবেন যে আপনি এই দীর্ঘ পরিক্রমা অতিক্রম করে একটা সুন্দর জায়গা দেখতে যাচ্ছেন। এর শান্ত নিবিড় পরিবেশ, দুপাশে উঁচু পাহাড় এবং তার বুকে চা বাগান। সাথে আবার দেখা হয়ে গেল বাংলাদেশের একমাত্র পাঁচ তারকা হোটেল গ্র্যান্ড সুলতানের। সত্যিই এক অসাধারণ এক ভ্রমণ কাহিনী হতে যাচ্ছে আমার এই Lauasora.
একটা চল্লিশ মিনিটের একটা জার্নি শেষ করে বা শ্রীমঙ্গল থেকে আমি আসছি হচ্ছে যে Lauasora জাতীয় উদ্যানে। আপনারা এই গাড়িতেগুলো কিন্তু আসতে পারবেন, অথবা এই মাইক্রো, অথবা কিন্তু সিএনজিগুলোতেও কিন্তু আপনারা আসতে পারবেন, যে সিএনজি দাঁড়িয়ে আছে। তো আপনাদের কিন্তু এই গাড়িগুলোর ভাড়া, আপনাদের সারা সারা দিন শ্রীমঙ্গল প্যাকেজ নেন তাহলে কিন্তু এই গাড়িগুলো ভাড়া নেবে হচ্ছে আড়াই থেকে তিন হাজার টাকা। আর যদি সিএনজিতে আসেন তাহলে কিন্তু দেড় হাজার টাকার মধ্যেই হয়ে যাওয়ার কথা আর কি। তো আমরা মাইক্রোতে আসছিলাম, আমাদের মাইক্রো ছিল এটা। আমরা এটাতে আসছি হচ্ছে সারাদিনের প্যাকেজ দিয়েছিলাম শ্রীমঙ্গলে দুই হাজার টাকা দিয়ে আমরা ঘুরেছি আর কি এটা। তো এই যে গাড়িগুলো কিন্তু দেখতে চমৎকার। তো আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা, এটা হচ্ছে লাউয়াছড়ার চারপাশ, টিকিট কাউন্টার। আর এই যে দেখুন শতাব্দীর স্মারক Lauasora, শতাব্দীর স্মারক লাউয়াছড়া জাতীয় উদ্যান, কমলগঞ্জ, মৌলভীবাজার। আর আপনাদেরকে একটা টিকিট সম্পর্কে এখানে একটা ধারণা দিয়ে দিই।
এখানে দেখুন টিকিট কিন্তু অনেক বাড়িয়ে দিয়েছে। এখন বারো বছরের ঊর্ধ্বে তাদের কিন্তু একশো পনেরো টাকা লাগবে আর কি। আর শিক্ষা প্রতিষ্ঠান থেকে গেলে গ্রুপটা আপনারা দেখতে পাচ্ছেন, বিভিন্নটার টাকা পয়সা আছে। আর এখানে হচ্ছে যে এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে আপনার টিকিট কাটতে পারবেন। টিকিট কাটতে আসছে এখানে
কয়জন বড় ভাই?
সাতজন, সরি ছয়জন, সরি ছয়জন। এই দেখুন এটা হচ্ছে পার্কিং টিকিট, পার্কিং টিকিট একশো পনেরো টাকা। আর এটা হচ্ছে আমাদের নর্মাল টিকিট, এটা হচ্ছে একশো পনেরো টাকা। এই সব মিলে চলুন আমরা এখন যাই। ছয়টা। এটা হচ্ছে এন্ট্রান্স, আমরা ঢুকলাম। এই যে রাস্তাটা এরকম। আর এখানে আপনাদের কিছু ইনফরমেশন, যেটা Lauasora জাতীয় উদ্যান আয়তন হচ্ছে বারোশো পঞ্চাশ হেক্টর, এটা ছিয়ানব্বই সালের তথ্য অনুসারে। আর এখানে কিন্তু অনেক উদ্ভিদ আছে আর উল্লেখযোগ্য প্রাণীগুলো এর মধ্যে দেওয়া আছে যে কি কি দেখতে পাবেন আপনি এখানে আর কি। চলুন আমরা আগাই। এটা হচ্ছে ঠিক Lauasora জাতীয় উদ্যানের মাঝখানে রেল গাড়ি, রেল লাইনটা। এটা কিন্তু একটা বিশেষ কারণে বিখ্যাত, যেটা হচ্ছে এখানে দুইটা ছবির শুটিং হয়েছিল। একটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন এখানে, এটা কিন্তু অস্কার জয়ী একটা হলিউড মুভির শুটিং হয়েছিল, যেটা Around the World in Eighty Days. So Michael টডের এটা উনিশশো পঞ্চান্ন সালে কিন্তু এটা শুটিং হয়েছিল এখানে। আর আরেকটা হচ্ছে ওই পাশটা দেখতে পাচ্ছেন যে লেখা আছে ওখানে আমার আছে জল, যেটার নর্মালি হচ্ছে ইমপ্রেস টেলিফিল্মের ছবি ছিল হুমায়ুন আহমেদের। এটা এই দুটা ছবির শুটিং কিন্তু এই Lauasora জাতীয় উদ্যানের মাঝখানে যে রেল লাইনটা, এটাতে কিন্তু শুটিং হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন এটা। আমি যদি আপনাদেরকে এই Lauasora জাতীয় উদ্যান সম্পর্কে একটু ইনফরমেশন দিই, এটার হচ্ছে আয়তন কিন্তু বারোশো পঞ্চাশ হেক্টর এবং এটা মোটামুটি প্রতিষ্ঠা হয়েছিল কিন্তু পশ্চিম ভানুগাছ সংরক্ষিত বনের একটি অংশকে কিন্তু উনিশশো চুয়াত্তর সালে বন্য আইন অনুসারে কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে জাতীয় উদ্যান হিসেবে কিন্তু এটাকে পরে ঘোষণা করা হয়। তো এখানে কিন্তু অনেক প্রজাতির গাছ আছে, প্রায় চারশো ষাট প্রজাতির গাছ কিন্তু এখানে আছে। আর অনেক ধরনের বন্য প্রাণীও কিন্তু এখানে আছে। তার মধ্যে যদি বলা যায় যে পনেরো প্রজাতির কিন্তু এখানে উভচর প্রাণী আছে এবং বাহান্ন প্রজাতির সরীসৃপ, দুশো ষাট প্রজাতির পাখি এবং বিশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী কিন্তু এই Lauasora জাতীয় উদ্যানে আছে। তো এই জন্য আপনারা ঢুকতেই কিন্তু অনেক বানর দেখতে পাবেন। তবে অবশ্যই সেখান থেকে একটা সেফটি মেজার করবেন, যে কারণ তাদের সঙ্গে দুষ্টামি করা যাবে না, কিন্তু তারা কিন্তু অনেক অবশ্যই বিপজ্জনকও হতে পারে। এটা হচ্ছে ঠিক Lauasora জাতীয় উদ্যানের ভিতর রাস্তা, কিন্তু এরকম কাঁচা রাস্তা হবে। আসলে বর্ষাকালে এই রাস্তাগুলোতে একটু হাঁটাতে একটু ঝামেলা হয়। সহজে দেখুন চারপাশে। Lauasora khasia পল্লীতে যেতে যেতেই আমরা এই যে একটু বনের ঠিক এই যে দেখুন আনারস, এখানে লেবু আছে, পেয়ারা, তারপর পেঁপে। আমরা একটা পেঁপে কিনেছি সেটা পঞ্চাশ টাকা দিয়ে।
আমার আছে তো, আমার।
আর আলামিন ওই ক্ষেত্রে খালাকে সাহায্য করছে এটা কাটার জন্য, তো ওনার হেল্পার হিসেবে কিছুক্ষণ দায়িত্ব, হেল্পার হিসেবে কাজ করছে আর কি। দাম একটু বেশি কিন্তু ন্যাচারাল হওয়ার কারণে এটা স্বাদ ভালো হবে।
পঞ্চাশ টাকা।
দেখুন খাসিয়াপল্লিতে যাবার রাস্তাগুলো কিন্তু এইরকম। এটা হচ্ছে খাসিয়াপল্লির বাড়ি, এদের দেখুন বাড়ির সাইজটা। তো আসলে অনেকটা ঘোরার পরে বেশ টায়ার্ড, আসলে অনেক গরম। তো এই হচ্ছে আজকে Lauasora জাতীয় উদ্যানের ব্লগ। যদি আপনার ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন। নতুন কোনো ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।